পাপা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
বাবা ক্ল্যাপ, বাবা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
হ্যাঁ ক্ল্যাপ করো, আবার করো, আবার করো, আবার ক্ল্যাপ করো।
আরে বাবা ক্ল্যাপ করো। আরে তোমরা আবার বেশি আর কি
কই কেন রে আইছে? কই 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 কই?
সিঙ্গারা আনছিস তোর লাগে, সিঙ্গারা আনছিস।
দেখ সর সর, তোর সিঙ্গারা পরে দেখ, আমাকে পাপারা দেখালে। কে আইছে? কে আইছে? কে আইছে?
আরে বেশি বাজাচ্ছে রে, আরে বেশি বাজাচ্ছে রে।
এই পাপা, এই পাপা, কে আইছে?
টাটা।
আসো আসো আসো। আমার পাপা দেখো দেখো কে এটা? মোবাইলে কে, মোবাইলে কে? দেখো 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 কে। আজকে আমার জামাই সকাল থেকে একটা হাঁস টুকাইতেছে, অনেকখানো গেলাম। এইদিকে আমরা চন্দ্রনগর গেছি, হাঁস পাইলাম না। দুর্গানগর গেছি, হাঁস পাইলাম না। তারপর আমরা শেখের কোট থেকে আজকে হাঁস কিনছি। এ হাঁসের খবর শুন না আমার দাদা ক বিনা নিমন্ত্রণে বলে এখন হাঁস খাইতো। তারপর আমার জামাইয়ের ভাইও ক সারবো, আমরা দুই টুকরা পাইলেই চলবো।
মনে
আর আমার বদি শূন্য ক তারা হাঁস খাইবো, বদি আবার হাঁস খায় না, পাঠা খায় না, ক আমি কি বাদ যামুনি। তক্ষণে আমি পোলট্রি আনছি, ও দেশি মুরগ দেশি মুরগ আনছি।
বদলে দেশি মোরগ, দেশি মোরগ,
তখন দেশি মুরগ আমরা বাচ্চারা লেগে আর বদির লেগে আনছি, আর আমরা সবাই লেগে হাঁস আনছি, সাদা দেশি আর কি।
হ্যাঁ দেশি, দেশি মোরগ সাদা কালার আর কি।
তখন মানে সকালের থেকে আর রাত্রে এখন আটটা বাজে, এর মধ্যে যে অনেক কিছু প্ল্যান হয়ে গেল। এখন সবাই মিললে আমরা করেই খাইবো।
কথা কই,
তো বিকালবেলায় আমি হাঁসের মাংস রান্না করে লাইছি।
কথা কই তো
তো এখন আমার বর মুরগ কিনে আনছে, তখন মুরগ মাংস রান্না করুম।
ভাই বোনের কাছে
দুই দিন আগে বদি আমরা বাড়ি বেড়াইয়া গেছে, তো আজকে আইতে বলে বদির ভীষণ লজ্জা লাগতেছে। তো আজকে উন্না দিয়া মুখটা ঘুরা দিয়ে আইছে, তাহলে একটু রাত্রে আইছে।
ডাইল আর আমরা ঘরে থাকতারি না, কেমন লাগে ডাইলে।
এটা এটা কে গো? এটা পিসু।
এদিকে, এদিক থেকে এদিকে এসে
পিসু ডাক দো, ডাক দো, পিসুকে ডাক দো। এই দাদা উলির ওষুধ আনছ?
না
তুই দেখ আমরা দরজাটা কিভাবে উলি ধরছে, তুই দেখ দেখ।
মনে নেই, কালকে আনছি।
মনে নেই গো।
আমি আমার কইছে, আমি কেমনে ঘুমো? আমি অক্ষণে শুনলাম
ওয়াও, দুষ্ট বাবা, বাবা তখন কই
তোমরা আবার বেশি আর কি। বাবা এমন করে না মা,
দেখে দেখে আবার ওয়া দেখি দেখি বাবা আবার।
ধরে
না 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 ভালো লাগে না এরম গো।
বাবা ইস ভালো না,
ইস
আরে কিতা করতেছে।
আমিও দিয়ে দিব।
বাড়ি।
তোমার কপাল বাড়ি গেলে কপাল উঠে তো গাটা।
哎啊！哦哦
বাবা মুখে হাত সরাও।
啊！
না না মোবাইল দেবো না, মোবাইল দেবো না।
বাবা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। তো ক্ল্যাপ করো, আমরা ইয়ে তো তোমার বাড়িতে এলি করে না তে।
এবার খুশি কও।
পাপা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
বাবা ক্ল্যাপ, বাবা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
হ্যাঁ ক্ল্যাপ করো, আবার করো, আবার করো, আবার ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
আরে বাবা ক্ল্যাপ করো, বাবা ক্ল্যাপ করো, ক্ল্যাপ বাবা ক্ল্যাপ করো স্যার। আরে বাবা হ্যান্ডশেক দাও স্যার, হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও না। এটা হইছে তো, এরপরে হ্যান্ডশেক না হইব তো, দাও এটা দাও। চিন্তা ফিরে আছে।
ঠামি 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 ভাইয়া ভাইয়া ভাই
আরে বাপরে,
啊！
ঠামি।
এখানে কুটাকাটি চলছে, বেগুন কাটতেছে, শীতল দেওয়া চাটনি করুন, তারপর এদিকে মাংস আনছে, পোলট্রি মুরগের মাংস। এখানে হাঁসের মাংস রান্না করে রাখছি, আজকে দুপুরবেলায় রান্না করে লাইছি ডাল আর হাঁসের মাংস। এখন দাদা সিঙ্গারা আনছে, তো সবাই মিলে সিঙ্গারা খামো। আর বদি তারা ঘর থেকে আমরা চা স্লাইস খাইছি, তো এখন চাটা খাইতাম না, তো সিঙ্গারা টিঙ্গারা খাইয়া তারপর তো ভাবলাম কি যেহেতু আমার ভাই মা সবাই আইবো, তো আমার বরের ভাই বদি মিস যাইবো কি লিগা, তো কইছি সবাই মিলে আমরা একসাথেই খাইলাম, যতটুকুই হইব আমরা সবাই ভাগ বন্ট করে খাইলাম। যদি জানতাম আগের থেকে যে সবাই মিললেই খাইবো, আমরা তো ভাবছি যে আমরা বর্তা তারা আমরা খামো, বাবা বাড়ির তারাও যদি আইবো ভাবতাম, তাহলে আরেকটা হাঁস একবার লইয়ে ফেললাম। তো আমরা এতখানি মাংস কেমনে খামো কই একটা হাঁস আনছিলাম।
আমি যাইছি, আমার কেউ জিগালে না, ভালো আসেনি।
কেডা?
পূর্ণ জিগেছে, আর কেউ জিগেছে না।
ও
ওই না না সিঙ্গারা নাও, পূর্ণ ধরো।
সিঙ্গারা অর্ধেকটা কেমন? ও।
ভাই খাবে? ওই প্রিয়াদি কিতা করো দুই করার মধ্যে?
একটার মধ্যে মাংস বসাইছি, আরেকটার মধ্যে শীতলের চাটনিটা করলাম বেগুন দিয়া।
ও
এখানে মাংস,
কিসের মাংস?
এটা হোয়াইট দেশি মোরগের মাংস,
ও হোয়াইট দেশি মুরগ আছে।
বুঝছো? হ্যাঁ হোয়াইট দেশি মোরগের মাংস আছে। আর এখানে তোমার শীতল দিয়া বেগুন দিয়া একটু চাটনি করো।
ও কি তো আপনারা কিতা করেন?
ওই তো টিফিন খেতে আছে।
টিফিন খাইতেছেন?
হুম।
মানে সিঙ্গারাটা ফায়া সেরা নিয়ে আপনার মুখটা ফুটছে, এতকান ধরে দেখছি জিমাইনা মুরগির মতো দুনু ভাই গেলি জিমাইতেছেন।
কি তো করে কিছু খানা টানা নাই।
কিতা খাইতেছ?
চা দিয়া, সিঙ্গারা দিয়া, রুটি দিয়া।
রান্না বান্না শেষ, একটা ফানি ভিডিও করছি, অল্প একটু টাইম, মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড রইব। তো তারপরে দাদা কইতাছে তাড়াতাড়ি ভাত দিয়া লাইতাম, সাড়ে নটা বাজে গেছে, দাদা বৌদি আবার বাড়ির যাইব, তো তার লেগে তারা দাদার আর বদির আগে ভাত দিয়ালাম, ভাত দিয়ে তারপর আমরা খামো। তখনে বদি শশা কাটতাছে। বদি বো কে দেখো ভিডিওটা, আমি যে একটা ভিডিও বানাইছি এটা বদি দেখা বলে খুব হাসি উঠতেছে, তো তোমরাও কমেন্ট করে জানাও কিরকম হয়েছে। এই ভিডিওটা আমি রিলসটা আমি কালকে ছাড়বো, আর এখন যে ব্লগটা এটা হয়তো বা পরশু টরশু দেবো। এই দাদা তাড়াতাড়ি আ।
মামি আবার কবে যা?
আবার তোমার মা বাবার ম্যারেজের দিন
আর দেরি আছে।
ম্যারেজের দিন তার মা বাবার ম্যারেজে দামো, পাঠা দিয়া খামো।
আমি চুলটি খুলে যাবে।
মিজি নিবা, মিজি করবা।
টাটা। আমার
আমরা বাড়ির সবাই হঠাৎ করে আমরা আনন্দ করে লাই, মানে সকালবেলা কিন্তু প্রায় বারোটার আগে কথাই আসলো না সবাই আইব, দুইটা আড়াইটা বা হ্যাঁ দুইটা আড়াইটার পরে সবাই প্ল্যান হয়েছে যাইবো সবাই খাইবো।
বাবা গাড়িটা কবে আইবো?
আর অক্ষণকার সবচাইতে বেশি আমরা এই আমরা এই বাবাটা লেগে আমরা কই আওনে লেগে কিটা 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 পাপা অরে বদ্দার কুলে যাইতো,
জুলাই সাইকেল কিনতে না কত? পনেরো গাড়ি। আরে না, তুমি অনেক বেশি নেই।
ওই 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 আসো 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 আসো।
যদি ইয়া না হয় পনেরো গাড়ি।
আবার আইও। হ্যাঁ
আমার দোকানে
টাটা।
আবার আইলে কি দেখা হইব কো?
এবার আইলে বদ্দি তারা গড় খাওয়াইবো কইলো না পাঠা
রেড রেড দেশি মুরগ খাইব।
রেড দেশি মোরগ খাওয়াইবা।
আমার আমার অলরেডি phone করে।
Same same but.